হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আবারও কলকাতা পুলিশের একেবারে Maths এর নিচুর একেবারে শর্টকাট টেকনিক এবং কিভাবে দেখো তোমরা এক্সাম হলে এই টাইপের প্রশ্ন সলভ করেছো আশা করি সবাই। তো চলো দেখা যাক, দেখো যে আজকের প্রথম প্রশ্ন দেখে নাও। বলেছে যে কোনো সংখ্যার দশ পার্সেন্ট বারোশো আশি এর সাড়ে বারো পার্সেন্টের সমান। তো বলছে সেই সংখ্যাটা তোমাকে বের করতে বলেছে। তাহলে নিশ্চয়ই এখানে কোনো সংখ্যা বলতে তোমরা এক্স ধরে নিয়েছো, এক্স, তো এক্স এর দশ পার্সেন্ট বলতে দশ বাই একশো করেছো, না হলে এখানে দশ পার্সেন্টের ফ্র্যাকশন এক বাই দশ করে নিতে পারো, কোনো সমস্যা নেই। বলেছে তাহলে কি তোমাদের যে বারোশো আশি এর সাড়ে বারো পার্সেন্ট বলতে বলবে স্যার সাড়ে বারো পার্সেন্ট হচ্ছে আমাদের পঁচিশ বাই সাড়ে বারোকে ভাঙলে পঁচিশ বাই দুই হয়, আর পার্সেন্টেজের জন্য একশো নিচে লিখে দাও, ব্যাস এই তো ব্যাপার। তাহলে এখানে এখানে একশো একশো কেটে যাবে। এবার বাকি তুমি কাটো কি না কাটো কোনো অসুবিধা নেই, যদি কাটতে চাও তো এখানে কেটে ছোট করে নিতে পারো, যে স্যার এই তো কেটে ছোট করে নিয়েছি, জিরো জিরো কেটে নিয়েছি, চৌষট্টি আর পঁচিশকে মাল্টিপ্লাই করবো স্যার উত্তর পেয়ে যাব। এবার তোমাদেরকে আমি দুদিন আগেও কিন্তু আমি এলসিএম আর এইচসিএফ যখন করাই তখন মিসাইল নাম্বার সম্বন্ধে তোমাদের বলেছিলাম যে তোমার উত্তর যাই হোক না কেন, দেখো চৌষট্টির মধ্যে আট আছে, তো তুমি আট দিয়ে চেক করতে পারো যে সবার শেষে এখানে মিষ্টি রয়েছে, আগে মিষ্টিগুলোকে তো ক্যান্সেল আউট করো, আগে মিষ্টিগুলোকে তো ক্যান্সেল আউট করলে পেয়ে যাচ্ছ কোনটা, অপশন ডি। দেখো এই কারণে বলি যে তোমরা যদি মিসাইল নাম্বার জানা থাকে না তাহলে কিন্তু এই টাইপের প্রশ্ন তোমাদের সলিউশন করার কোনো প্রয়োজন নেই। যেহেতু তোমাদের বলেছে যে এই সংখ্যা দশ পার্সেন্ট এত এর সমান বলেছে, মিডিলের সমান আসবে, আর যেহেতু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা আমাদের আটের মাল্টিপ্লাই রয়েছে, মিসাইল নাম্বার আট রয়েছে, তো অনায়াসে আমি আট দিয়ে প্রয়োগ করে দেখে নিতে পারি উইথাউট অপশন, যেহেতু আমাদের আটের মাল্টিপ্লাই দেখো একটাই রয়েছে। ওকে, তো চলো দেখো আগে দেখো দেখো এটা একটা এত ইজি প্রশ্ন দিয়েছে, বলেছে যে এবিসিডি এটি সামান্তরিকের অ্যাঙ্গেল বি ষাট ডিগ্রি, তাহলে অ্যাঙ্গেল এ কত? সামান্তরিকের এই কোণ আর এই কোণ পরস্পর কত হয় একশো আশি ডিগ্রি হতে হয়, মানে angle A plus angle B কত হবে একশো আশি ডিগ্রি। তার মধ্যে যদি এটা ষাট ডিগ্রি বলে দেয় তাহলে এর একশো কুড়ি ডিগ্রি হবে। এ প্রশ্নে আর কিছু নেই। তো চলো আগে বলেছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত বলেছে সেভেন is to two, পাঁচ বছর পরে তাদের অনুপাত হবে এইট is to three. তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম যে যখনই এই টাইপের প্রশ্ন দেখবে সে যে কোনো এক্সামে দেখো না কেন কি করবে, রেশিও ইকুয়াল করে সলভ করবে, মজা এসে যাবে। যে এখানে সেভেন is to two বলেছে আর এখানে eight is to eight is to কত বলেছে থ্রি। দেখো তো এদের মধ্যে গ্যাপ কত পাঁচ, পাঁচ আছে, এদের মধ্যে গ্যাপ কত পাঁচ, পাঁচ আছে, ব্যাস রেশিও সমান আছে। আমি বহুবার করিয়েছি কিনা বলো দেখি একবার, হয়তো ডাটা চেঞ্জ রয়েছে, আমি বারবার বলেছিলাম তোমাদের এটার প্রশ্ন থাকবে। তাহলে এখানে এক মানে কত চলে এসেছে, বলবে স্যার এক মানে তো আমাদের এই পাঁচ, তো একের মান যদি পাঁচ হয় সাতের মান কত হবে পঁয়ত্রিশ, আর দুইয়ের মান কত হবে দশ। চেয়েছে কার? চেয়েছে তো পিতার, তো পিতার তো পঁয়ত্রিশ হবে, আর পঁয়ত্রিশ দেখো বি অপশনে তোমাদের ছিল, যদি কারোর এই শিটটা পড়ে থাকে তো দেখো পঞ্চাশ নম্বর প্রশ্ন এখানে ডাইরেক্ট পরীক্ষার প্রশ্ন তোমাদের এখানে তুলে দিয়েছি, বোঝা গেছে না? সবাই সবারই বুঝতে সুবিধা হয়। যে দেখো এখানে একান্ন এই প্রশ্ন দেখো কি বলেছে, কিভাবে তোমরা সলিউশন করছো। দেখো এখানে তো কিউব দিয়ে বলেছে, কিউব দিয়ে বলেছে, আর এখানে এটাও সব এখানে মাইনাস দিয়ে এখানে প্লাস দিয়ে দেখো, দেখো তাহলে যদি আটের যদি তুমি কিউব করো তাহলে কত চলে আসবে? বলে স্যার পাঁচশো বারো হবে, তাই না? পাঁচশো বারো মাইনাস, তো এখানে চৌষট্টি, চারের কিউব কত হয় চৌষট্টি, তো লেখো চৌষট্টি, এই নাও। তো একবার মাইনাস দিয়ে আর একবার তোমাদের আসবে কি প্লাস দিয়ে, এই তো ব্যাপার, তাই তো, এর তো বাইরে কিছু নেই। তো দেখো তাহলে কত চলে আসছে, যে এখানে যদি তুমি এদেরকে অ্যাড করে দাও তাহলে কত আসবে? বলবে স্যার আসবে যে পাঁচশো চার আর দুই ছয়, চার আর দুই ছয়, ছয় আর একে সাত, আর এখানে চলে এসছে আমাদের কত পাঁচ, আর উপরে এসছে আমাদের দেখো উপরে কি এসছে, কিন্তু আমরা আগে নিচে যখন একটা অ্যাড করে দেখে নিয়েছি, আমরা নিচ দিয়ে আগে দেখতে পারি যে এখানে সবারই নয় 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 আছে, কিন্তু আমাদের দেখো যদি এখানে দেখো কত এসছে, দেখো নয় দুশো নব্বই রাখে একানব্বই, নিশ্চয়ই এখানে একানব্বই বাই নয় আসবে না, তো আমরা এটাকে দেখে ক্যান্সেল আউট করতে পারি, তাই না? দেখে ক্যান্সেল আউট করতে পারি। তাহলে এবার এখানে তোমরা যদি চাও তো এখানে মাইনাস করে নিতে পারো, মর্জি তোমাদের। যে এখানে চলে আসবে কত, আট আছে বারো হাতে এক, ছয়, ছয় আর চার এগারো, মানে চারশো আটচল্লিশ, মানে পয়েন্ট ফোর ফোর এইট। এবার তোমরা একে Calculation করতে পারো। দেখো এখানে আমাদের নয়ের মাল্টিপ্লাই রয়েছে, নয়ের মাল্টিপ্লাই রয়েছে, নিশ্চয়ই আমাদের নয় আসতে হবে, আর ওপরে তো সংখ্যা থাকবে, পিওর সংখ্যা আসবে না। দেখো এ তো দশের মাল্টিপ্লাই নেই, দশের মাল্টিপ্লাই নেই, তো এও কেটে দাও, তার মানে অপশন বি দেখো কারেক্ট আনসার। এগুলোকে উপস্থিত বুদ্ধি দিয়ে করা। আমার প্রিয় যত স্টুডেন্টরা রয়েছে আশা করি এই টাইপের প্রশ্ন করে তারা মজা চলে এসেছে, এক্সাম হলে প্রশ্ন পেয়ে আশা করি আনন্দে ভরপুর হয়ে গেছে, এটুকু তো শিওর, কোনো ভুল নেই। দেখো এখানে কি বলছে, যদি এক্স প্লাস টু দ্বারা যদি একটি বহুপদী রাশিমালা এত বিভাজ্য হয়, হ্যাঁ আমি এর আগেও করিয়েছি তোমাদেরকে, রেলের ব্যাচেও করিয়েছি, যে এক্স প্লাস টু বলে দিয়েছে x plus two equal to zero, তাহলে এক্স এর মান কত পেয়ে যাচ্ছ মাইনাস টু, এক্স এর মান কত পেয়ে গেছো বলো স্যার মাইনাস টু, তাহলে এখানে মাইনাস টু এর মাথায় যদি কিউব করি কত আসবে মাইনাস এইট আসবে, মাইনাস এইট প্লাস দাও প্লাস, তো এখানে এক্স এর মান যদি মাইনাস টু হয়, মাইনাস টু এর মাথায় যদি তুমি স্কোয়ার বসাও তাহলে তো তাহলে কি হয়ে যাবে প্লাস ফোর হবে, তাহলে চার ছয় চব্বিশ, তো লেখো চব্বিশ, চব্বিশ, তো এখানে মাইনাস টু, তাহলে চার দুগুণ আট, মাইনাস আট চলে আসবে, মাইনাস আট, তো কে কে না একবার ওপাশে দিদি মাইনাস কে, দেখো এবার আট আট ষোলো, আট আট, আচ্ছা কে লেখো এখানে তোমরা কে এক পাশে লিখে দাও, কোনো অসুবিধা নেই, হ্যাঁ যে প্লাস কে আছে কে লেখো ইকুয়াল টু জিরো। তো দেখো এবার তো চব্বিশ থেকে ষোলো যদি বাদ দিয়ে দাও, চব্বিশ থেকে মাইনাস ষোলো বাদ দিয়ে দাও, কত চলে আসে ষোলো আট চলে আসবে, তাই না? প্লাস আট আসবে, হ্যাঁ চব্বিশ থেকে যদি ষোলো বাদ দিয়ে দাও তো eight plus k equal to zero, তাহলে কে ইকুয়াল টু চলে আসবে কত? Minus eight. তো মাইনাস এইট দেখো অপশন এতে রয়েছে। এই প্রশ্নটা একটু যারা জানে না তারা এই প্রশ্নটা সলিউশন করে আসতে পারবে না, যারা জানে প্রশ্ন কিছুই নেই, দেখো সিম্পল প্রশ্ন, সিম্পল সমাধান, তাই না? দেখো কি বলেছে, যদি কোনো ত্রিভুজের পরিসীমা বলে দিয়েছে বাহান্ন একক, তবে ওই ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, দেখো ত্রিভুজের পরিসীমা, আরে যে কোনো ত্রিভুজের পরিসীমা কি হয়? তার বাহুগুলোর যোগফল। ত্রিভুজ বলে দিয়েছে তো তিনটেই তো বাহু হবে, তো যদি তোমরা বাহান্নকে তিন দিয়ে ডিভাইড করো তো তিন আঠারো চুয়ান্ন, মানে আঠারো থেকে কম হতে হবে, তো আঠারো থেকে কম দেখো তো এই দেখো এখানে রয়েছে, ব্যাস। তা বলেছে যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে, ব্যাস এই তো অপশন সি তোমাদের কারেক্ট আনসার। চলো আগে দেখো বলেছে ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত দশ is to এগারো। আচ্ছা দশ is to এগারো, আশা করি এই প্রশ্ন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সবাই করেছো যে দশ টাকায় এক টাকা লাভ, তো এক বাই দশ মানে কত হয়? টেন পার্সেন্ট, আর টেন পার্সেন্ট দেখো তোমাদের অপশন সি। তো এখানে তোমরা হান্ড্রেড করে দিতে পারো, দিয়ে এখানে Calculation করলে করে দাও যদি মন চায়, আর না হলে তোমাদের তো এটা সেকেন্ডের ব্যাপার তোমাদেরই আশা করি। একটি ট্রেন তার নিজস্ব গতিবেগের চার বাই সাত, দেখো আমি দুদিন আগেও কিন্তু আমি এই টাইপের প্রশ্ন করিয়েছি, যদি আমার রিসেন্ট দুটো তিনটে ক্লাস কেউ দেখে থাকো তো এই টাইপের প্রশ্ন আশা করি দেখে নিয়েছো, তো আশা করি প্রশ্ন কিছুই নেই, আশা করি সবাই সলভ করতে পেরেছো। বলেছে একটি ট্রেন তার নিজস্ব গতিবেগের চার বাই সাত ভাগ ভাগে কোনো স্থানে চোদ্দ ঘন্টায় পৌঁছায়। তো বলছে নিজস্ব গতিবেগে, দেখো ডিস্টেন্স ইকুয়াল টু কি হয়? স্পিড ইনটু টাইম, এটা তো সবাই জানো। তো এখানে চার গিয়েছে কত সময়? চোদ্দ, তো চার গুণ চোদ্দ, দেখো এক তো চার গুণ চোদ্দ করো, চার গুণ চোদ্দ বাই সেভেন, ব্যাস আর তো কিছু নয়, তো কাটো। এই তো দেখো ছোট ছোট অঙ্ক দিয়েছে তোমাদের এক্সামে, তো আট দেখো অপশন বি কারেক্ট আনসার। এ জাস্ট কিছুই নেই বলে আর কি বলবো আর প্রশ্নে নাকি, তো একদমই সোজা প্রশ্ন দিয়েছে, কোনো কঠিন দেখো এর মধ্যে কিছুই নেই। হ্যাঁ এই প্রশ্ন একটু দেখো তোমাদের হয়তো সলিউশন করতে হবে, এর জন্য হয়তো তোমাদের দশ দশ সেকেন্ড কি বারো সেকেন্ড টাইম লাগতে পারে। যে সবার প্রথমে কি কাজ করবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তাহলে এখানে কত চলে আসবে? তিন, তো তিন পাঁচে কত চলে আসছে? পনেরো, তো লেখো। তো এখানে অফের কাজ আগে করব, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে অফের কাজ, তো ছয় দুগুণে বারো, বারো থেকে তুমি চার বাদ দাও আট, তাই না? তাহলে আঠেরো কে এবার আট দিয়ে, মানে আঠেরো কে আট দিয়ে ডিভাইড করবে গুণ এই পনেরো নাও, তাহলে নিচে চলে আসবে দুই দিয়ে যদি কেটে দাও না নয় পনেরো একশো পঁয়ত্রিশ, আর একশো পঁয়ত্রিশ দেখো অপশান ডি। এটাও আশা করি সবাই পেয়েছো, নাইনটি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট ক্যান্ডিডেট হয়তো এই প্রশ্নটাকে আরামসে সলভ করে আসতে পেরেছে। নাও বলেছে কি দেখো এই সাদা এই প্রশ্নটা দেখো কি বলেছে, যদি কোনো আয়তক্ষেত্র, দেখো আয়তক্ষেত্র থেকে একটু আগেও প্রশ্ন একটা দেখেছো, পরিমিতি আমি তোমাদেরকে বারবার বলেছিলাম যে তোমাদের এক্সামে আয়তক্ষেত্র না হলে বর্গক্ষেত্র না হলে ত্রিভুজ, এই কটার মধ্যে প্রশ্ন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক বছর তোমাদের এসে থাকে। হয়তো কোনো কোনো বার তোমাদের দেখা যায় যে বৃত্ত থেকে রেয়ার নাকি বরাবর কিংবা আয়তঘনক থেকে, হ্যাঁ এখান থেকে রেয়ার প্রশ্ন আসে, কিন্তু মোর দ্যান প্রশ্ন আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র থেকে আসে। তো প্রশ্ন বলেছে যদি কোনো আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে দশ, তো কর্ণের দৈর্ঘ্য দশ বলে দিয়েছে তাই না? কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা সবাই জানো যে length square plus base square root over দিয়ে দেবে। তাহলে এই কর্ণের দৈর্ঘ্য মানে হচ্ছে তোমাদের দশ। তাহলে এবার এই রুটকে যদি তুমি তুলে দাও, এই রুটকে যদি তুলে দাও তাহলে কি হবে, দশের বর্গ করবে মানে একশো হয়ে যাবে, একশো হয়ে যাবে। আর বলেছে যে ক্ষেত্রফল তোমাকে বলে দিয়েছে, মানে ক্ষেত্রফলের ফর্মুলা কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। কত বলেছে? বলবে স্যার বাষট্টি পয়েন্ট ফাইভ বলেছে, বাষট্টি পয়েন্ট ফাইভ বলেছে। এক তো তোমরা যদি চাও যে উপস্থিত বুদ্ধি দিয়ে করবে, করতে পারতে যে এও আমাদের পাঁচ দিয়ে মাল্টিপ্লাই, এও পাঁচ দিয়ে মাল্টিপ্লাই, তো উত্তর যাই হোক পাঁচ দিয়ে দেখো তো বারো তো আগে কেটে দাও, বারো তো দেখে বোঝা যাচ্ছে কখনো আসতে পারে না। তাহলে এখানে কি বলেছে প্রশ্নে যে দৈর্ঘ্য আর প্রস্থ মানে এল প্লাস বি এদের যোগফল চেয়েছে। সিম্পল ব্যাপার, যদি তুমি এদের যোগফল বের করে দাও, এদের বর্গ করে দাও, এ প্লাস বি তার হোল স্কয়ার ফর্মুলা করে দাও যে sir A square plus B square plus two into A B, ব্যাস এই তো। তাহলে এবারে এর মান কত দেখো তুমি জানো একশো, তো লেখো একশো প্লাস এল বির মান এখানে পেয়েছো বাষট্টি ইন্টু বাষট্টি পয়েন্ট ফাইভ, কত চলে আসছে বাষট্টি পয়েন্ট ফাইভ, পাঁচ দশ একশো পঁচিশ লেখো, তাহলে কত চলে আসছে দুশো পঁচিশ, দুশো পঁচিশ। এবারে এই যে বর্গটা এ পাশে দিকে চলে আসলে কি হয়ে যাবে রুট ওভার, তাহলে L plus B, L plus B equal to পড়ে থাকছে কত পনেরো, তো পনেরো কোথায় অপশন ডি কারেক্ট আনসার। শানদার প্রশ্ন ছিল এটা, এই প্রশ্নটা একটি শানদার প্রশ্ন ছিল, যারা ঠিকঠাক মতো প্র্যাকটিস করেছে তো প্রশ্ন আরামসে সলভ করে আসতে পেরেছে, কিন্তু আহামরি কঠিন প্রশ্ন কিন্তু তোমাদের আসেনি। দেখো এ তো ইজি প্রশ্ন, এ পাঁচ দিয়ে মাল্টিপ্লাই, এও পাঁচ দিয়ে মাল্টিপ্লাই, তো পাঁচ দিয়ে মাল্টিপ্লাই, তো অপশন ডি এও পাঁচ দিয়ে মাল্টিপ্লাই। তো দেখো তোমাদের পাঁচও আমি বলে দিয়েছিলাম মিসাইল নাম্বারের মধ্যে, তো এভাবে প্রশ্ন সলিউশন করতে পারো। আর না হলে আর না হলে কি বলেছিলাম যে এমডিএইচ মশলা দিয়ে করবে, মনে পড়ে যে আমি এমডিএইচ মশলা বলেছিলাম, আমি বারবার বলি যে এমডিএইচ মশলা, এমডিএইচ মশলা মাইন্ডে রাখো, তো প্রচুর প্রশ্ন সলভ করতে পারবে। তো এভাবে সলভ করে দাও, বোঝা গেছে যে এমডিএইচ বলতে এখানে কুড়ি ইন্টু পনেরো বাই তিরিশ, ব্যাস জিরো জিরো কাটো, তিন দিকে দাও পাঁচ, পাঁচ দুগুলো দশ। চলো দেখো সোজা প্রশ্ন ছিল। হুম তো বলেছে কোন সংখ্যা, দেখো কোন সংখ্যা তিন বাই চার অংশের এক বাই তিন অংশ তিরিশ হলে, ব্যাস তিরিশ হলে মানে তাহলে তুমি এখানে কি করতে পারো যে যে তোমার সংখ্যা এখানে যাই হোক, কোনো সংখ্যা বলেছে না my dear friends, সংখ্যা যাই হোক সেই সংখ্যা তোমাদের চার দিয়ে আর তিন দিয়ে ভাগ যেতে হবে। তুমি এক তো অপশনের সাহায্যে চেক করতে পারতে যে কোনটা চার দিয়ে ভাগ যায়, কোনটা তিন দিয়ে ভাগ যায়। হ্যাঁ, আমি বহুবার বলেছি তোমাদেরকে যে কিছুটা উপস্থিত বুদ্ধি তোমাদের মাইন্ডে রাখো, তো প্রশ্ন তোমাদের যে কটা প্রশ্ন থাকুক অঙ্কে তোমরা আরামসে সলভ করে আসতে পারবে, বলো পারবে কিনা? তো চার দিয়ে চার দিয়ে কাটবে, তিন দিয়ে তিন দিয়ে কাটবে, তাই না? তো দেখো যদি এরকম কেটে যায় যে দুটো যদি চলে আসে, তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রে একটু করেই নেবে, কোনো অসুবিধা নেই। যে কোনো সংখ্যা তুমি একই ধরে নাও না কেন, তো এই নাও ইন্টু, আচ্ছা তিন বাই চার না, তিন বাই চার লেখো, তিন বাই চার ইন্টু এক বাই তিন ইকুয়াল টু বলে দিয়েছে কত তিরিশ, এই দাও দশ, তো তিন চারে বারো আর বারো দশ একশো কুড়ি, তো অপশন ডি। তো চলো সোজা প্রশ্ন কিনা বলো, হ্যাঁ সোজা প্রশ্ন একেবারে। বলেছে কোনো টিভি কোন টিভি সেটের মুদ্রিত মূল্য বলে দিয়েছে আমাদের এত টাকা, যদি যদি বলেছে পরপর কুড়ি পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট তোমার ছাড় দিয়েছে, তো তবে ওই টিভি সেটটি কত টাকায় পাওয়া যাবে? দেখো এক তো এখানে ফাইভ পার্সেন্ট ছাড় বলেছে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট পাচ্ছ, আর নাইনটি ফাইভ এর মধ্যে তুমি একে ভেঙে নিতে পারো যে উনিশ গুণ পাঁচ, পাঁচ উনিশ পঁচানব্বই হয়, আর উনিশ তোমাদের এখানে একটা অড নাম্বার পেয়ে গেছো। এক তো তোমার উত্তর যাই হোক যাই হোক যাই হোক উনিশ দিয়ে ভাগ যেতে হবে এবং পাঁচ দিয়েও ভাগ যেতে হবে। তো তো চলো দেখো উনিশ দিয়ে কোনটা যাবে আমরা একটু চেক করে নিতে পারি। দেখো এ তো জিরো, আচ্ছা পাঁচ দিয়ে সবাই যাবে, তো পাঁচকে আমরা নাও নিতে পারি, তো আমরা উনিশ দিয়ে চেক করতে পারি। তাহলে এবার সবার শেষে জিরোকে ক্যান্সেল আউট করে দাও। দেখো এবার কত এসেছে পনেরোশো ছয়, উনিশ দিয়ে ভাগ যাবে, যাবে না, চোদ্দ যাবে না, হুম এ যাবে না স্যার, যাবে, ইয়েস অপশন সি। দেখেছো অপশন সি কারেক্ট আনসার চলে এসেছে। এবার যদি তুমি পিওর করতে যেতে তা তো বেশি সময় লাগতো না, কত এবার সময় লাগবে যদি তুমি পিওর করতে যেতে, দেখো কতটা টাইম লাগে। হ্যাঁ কুড়ি পার্সেন্ট ছাড় বলেছে তো আশি পার্সেন্ট, হ্যাঁ তো ফাইভ পার্সেন্ট তার মানে ninety five percent, ninety five percent বলতে পঁচানব্বই বাই একশো, আশি পার্সেন্ট বলতে তো পার্সেন্টেজ তুলে নিচে তোমরা এখানে একশো লিখে দিতে পারতে। তো চলো লিখে দাও নাও, এই যে তো শূন্য শূন্য কাটো, জিরো জিরো কাটো, পাঁচ দিয়ে কেটে দাও উনিশ, আর পাঁচ দিয়ে কেটে দাও দুই, দুই দিয়ে কেটে দাও চলে আসবে কত চার। এই দেখো জিরোকে তুমি আগে তুলে দিতে পারো, তাই না? তো ইউনিট ডিজিট ছয় আসবে, দেখো ছয় দেখো এখানে রয়েছে, জিরো আমি এখান থেকে আউট করে দিলাম তো ছয় চলে আসবে। আচ্ছা ছয় এখানেও আছে, তো এখানে তোমাদের এই দুটোর মধ্যে চেক করে দেখে নিতে হতো। হ্যাঁ সেক্ষেত্রে মাল্টিপ্লাই তোমাদের করে নিতে হবে যে আট নয় নয় চার পাঁচ কুড়ি দুই, ছয় চার দশ, দশ আগে এগারো, এগারো বলতে দুই, এই নাও দুই, বোঝা গেছে? এভাবে মানে ফটাকসে প্রশ্ন সলভ করে আসবে যে স্যার এখানে আট আর নয়, এ নয় তো কাটবে, নয় তো কাটবে, তাই না? তো পাঁচ পাঁচ চার পাঁচ এই পাঁচ আর গুণ চার কত হচ্ছে? চার পাঁচ কুড়ি, কুড়ির সাথে এক গুণ করতে কুড়ি কুড়ি, তো কুড়ি মানে কত? দুই। আরে ডিএস এখানে অ্যাপ্লাই করা হলো, ডিএস। হয়তো অনেকে প্রশ্নটা গুণ করতেও বসে গেছো, মনে হয় গুণ করে সলিউশন করেছো, কিন্তু তোমাদের যদি গুণ করতে সলিউশন করতে বসে যাও তাহলে তোমাদের বাবা একটু প্র্যাকটিসের এবং সঠিক টেকনিকের অভাব আছে, এটা আমি বারবার বলবো। হ্যাঁ দেখো প্রশ্ন এখানে কি বলেছে, আচ্ছা চলো এই প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে যে এ ও বি মাসিক গড় বলে দিয়েছে এত টাকা, এ বির এত টাকা, বি সির এত টাকা, সি এর এত টাকা, তো বি এর প্রতি মাসে কত টাকা আয়, তাই তো বি বি চেয়েছে। তাহলে এক দেখো এখানে যে সবার শেষে ডবল করে মিষ্টি আছে, তো আমি সবার শেষে ডবল করে মিষ্টি ক্যান্সেল আউট করে দিতে পারি। দেখো আমি প্রতিবার বলে কিনা, প্রত্যেকবার বলি কিনা বলো, যে তোমরা প্রশ্নকে ভালো করে দেখো তারপরে অপশনকে ভালো করে দেখো। তো আমি এখানে অপশন ভালো করে দেখেছি, সবার শেষে এখানেও আমাদের সবার শেষে দুটো করে শূন্য আছে, আমরা অনায়াসে শূন্যগুলোকে ক্যান্সেল আউট করে দিয়েছি। তো দেওয়ার পর এবার কি দেখবো যে আমাদের এ প্লাস বি দুজনা বলে দিয়েছে গড় কত সত্তর মানে একশো চল্লিশ, সত্তর একশো চল্লিশ, আর বি সি কত বলে দিয়েছে আমাদের ষাট মানে একশো কুড়ি, আর সি এ কত বলে দিয়েছে আমার, সি এ বলেছে পঁয়ষট্টি, তো পঁয়ষট্টি কত চলে আসছে বলেছে একশো তিরিশ। তাহলে এখানে দেখো A double B double C double, তাহলে আমরা টু কমন নিয়ে একবারে two into A plus B plus C, তাই না? তাহলে এখানে কত চলে আসছে বলে স্যার জিরো, তিন দিয়ে পাঁচ নয়, তো চলো লেখো, এই নাও দুই দিয়ে কেটে দাও, কত চলে আসছে উনিশ দুগুণ আটত্রিশ, পাঁচ একশো পঁচানব্বই। তার মানে A plus B plus C পেয়েছো কত একশো পঁচানব্বই পেয়ে গেছো। তো এখান থেকে দেখো, এখান থেকে যদি আমার চেয়েছে কার বি, তাহলে এখান থেকে আমরা এ আর সি কে মাইনাস করবো, তবেই তো বি পড়ে থাকবে। তো এ সি কত আছে দেখো, এ সি একশো তিরিশ, তো একশো তিরিশ কে এখান থেকে মাইনাস করে দিলে ফাইভ আর সিক্স মানে সিক্সটি ফাইভ আর সিক্সটি ফাইভ অপশন। দেখো পরবর্তী বলেছে যে এত এগারো দ্বারা বিভাজ্য, মানে এগারো ডিভিডিটি দিয়েছে। তোমাদেরকে দুদিন আগে আমি করিয়েছি যে এগারো নিয়ম কিভাবে তোমরা করবে, তাই না? যে এর সাথে এবং একবার অন্তর অন্তর ভেবে যোগ করে দাও, ছয় আর পাঁচে এগারো, তো লেখো এগারো যোগ পি, ব্যাস। তাহলে এবার কি করে মাইনাস দিয়ে নয় চার ব্যাস অ্যাড করে দাও তেরো। এবার এখানে পি এর মানে এমন সংখ্যা ধরো যেন এদের Calculation করে তোমার জিরো আসে, আর না হলে এগারোর মাল্টিপ্লাই আসে। বলবে স্যার তাহলে আমি পি এর মান দুই ধরি না কেন, তবে তো তেরো থেকে তেরো মাইনাস করবে তোমাদের জিরো চলে আসবে। তো দুই দেখো option B correct answer my dear friends. এ তো আশা করি হান্ড্রেড পার্সেন্ট সবাই পেরেছো নাকি? দেখো তো এখানে বলেছে যে তোমাদের প্রশ্নে যে A is to B is to C এর মান বের করো, এটা বলেছে। এখানে আমরা দেখছি যে এ এ কত রয়েছে আমাদের এখানে এ রয়েছে তিন, এ is to B এর মান এখানে থ্রি is to পঁচিশ রয়েছে। তা তোমরা ডাইরেক্ট এখানে দেখতে পারো যে থ্রি is to পঁচিশ এর মধ্যে কোনটা তোমরা পাচ্ছ। দেখো থ্রি is to পঁচিশ আমরা এখানে থ্রি is to পঁচিশ তো অপশন এতে পাবো না, এখানে কি পাচ্ছি? বলবে না স্যার। তারপরে এখানে কি পাচ্ছি? থ্রি is to পঁচিশ না স্যার। এখানে কি পাচ্ছি? পঁচিশ না স্যার। এখানে কি পাচ্ছি? দেখো তো একবার পাচ্ছি কিনা, যে ও তিন দিয়ে কাটবে, এ ও তিন দিয়ে কাটবে, তাই না? বলবে হ্যাঁ স্যার অবশ্যই এ তো কাটবে। তা চলো তো দেখো তাহলে হয় এভাবে তোমরা অপশন চেক করে করতে পারো যে কোনটা আসবে, নাহলে তোমাদের যে একবারে বেসিক নিয়ম আছে যে স্যার আমরা দ নিয়ম অ্যাপ্লাই করে দেবো, কোনো অসুবিধা নেই। নাও চলো দ নিয়ম অ্যাপ্লাই করে দেখে নেবে, তাই তো? দ নিয়ম অ্যাপ্লাই করে দেখে নেবে, আর না হলে অপশন চেক করবে যে থ্রি is to পঁচিশ তোমাদের কোথায় আসে, অপশন চেক করে নেবে যে এখানে গুণ মাল্টিপ্লাই করে দাও কত আসবে তিনশো পনেরো, তিনশো পনেরো। দেখো তিনশো পনেরো, দেখো কার এখানে মাল্টিপ্লাই আছে, তিনশো পনেরোই রয়েছে, তিনশো পনেরো থেকে ছোট কি আর আছে? বলবে স্যার হ্যাঁ অবশ্যই রয়েছে। তো চলো আমরা তাহলে আর একটু দেখে নিই। তো এখানে এবার দনীয় বলতে এভাবে গুণ, এভাবে গুণ, তো এক পঁচিশের সাথে একশো পাঁচ গুণ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ পঁচিশ, আর ওইদিকে যে পঁচিশ ওইদিকে ছাব্বিশ, মানে ছাব্বিশ পঁচিশ, ছাব্বিশ পঁচিশ। তো পাঁচ সতেরো দিয়ে পাঁচশো পঁচাশি পাঁচ পাঁচ আর সতেরো দুগুণ চৌত্রিশ, সতেরো দুগুণা চৌত্রিশ, চৌত্রিশ আর সতেরো দুগুণা চৌত্রিশ মানে ফর্টি টু, চারশো পঁচিশ চলে আসবে। তাহলে এদেরকে এবার কাটো, এদেরকে যদি তুমি কাটো কত চলে আসবে? পাঁচ দিয়ে সবাইকে কাটো, তো পাঁচ আটে চল্লিশ, পাঁচ পাঁচ পঁচিশ, শেষে এইটটি ফাইভ, পাঁচ দিয়ে তো সবাইকে কাটবে কনফার্ম, তো শেষে এইটটি ফাইভ থাকবে। তারপরে এইটটি ফাইভ অপশন বি তোমাদের কাছে স্যার, বাকি আর চেক করলাম না। ওকে, তো চলো আগে দেখো বলেছে এ একটি মান দিয়েছে, বলেছে এর আনুমানিক, দেখেছো আমি বলি না যে আমি দেখো অনেক অঙ্ক করিয়েছি, প্র্যাকটিসেরও তোমাদেরকে করিয়েছি আনুমানিক ধরে যে তোমরা কিভাবে যদি ক্যালকুলেটিভ প্রশ্ন আসে তো আনুমানিক ধরে করবে, কিন্তু শর্ত একটা অপশন যেন দূর দূর প্রান্তে থাকতে হবে। তো আমরা দেখছি অপশন এখানে দূর দূর প্রান্তে রয়েছে, তাহলে এখানে পঁয়ষট্টি আছে, আমি চৌষট্টি করে নিই মানে চার, এখানে চব্বিশ করে নিই তো চার চব্বিশ চলে আসবে ছিয়ানব্বই, তো ছিয়ানব্বই থেকে আমি তিরিশই বাদ দিই না, তিরিশই বাদ দিই না, তাহলে কত চলে আসে? তুমি তিরিশ ছিয়ানব্বই নব্বই ধরো না, আরে নব্বই থেকে তিরিশ বাদ দিয়ে দাও, দেখো কোথায় চলে আসে আশপাশ, বোঝা গেছে? আনুমানিক বলেছে যেই তোমরা কি করবে আনুমানিক ভাবে সলভ করে ফেলবে ব্যাস। দেখো এরপর কি বলেছে, এটা বলেছে যে একটি মিশ্র ধাতুর মুকুট সোনা ও রূপার এক্স is to Y অনুপাতে তৈরি, ওই মিশ্র ধাতুর কত ভগ্নাংশ রূপা দ্বারা প্রতিস্থাপিত হলে, দেখো একটা মিশ্রণ দিয়েছে, একটা মিশ্রণ দিয়েছে আর একটা মিশ্রণ তুমি প্রতিস্থাপিত করেছো, ফলে তোমার রেশিও কি সমান হবে, ইকুয়াল হবে, মানে ওয়ান is to one হবে। এরকম তো এ তো পিওর ফর্মুলা দিয়েছে, এটা কিন্তু অঙ্ক নয়, এ পিওর ফর্মুলা দিয়েছে যে এই টাইপের প্রশ্ন যদি থাকে তাহলে সেক্ষেত্রে ফর্মুলা তোমাদের চলে আসে A minus B, A minus B by two A, ব্যাস এই তো এই এই ফর্মুলা ডাইরেক্ট চলে আসে, তাছাড়া আর কিচ্ছু না। তো এবার এ বলতে কি এখানে এক্স আর বি বলতে হচ্ছে ওয়াই, তাহলে এক্স মাইনাস ওই দেখো রয়েছে এখানে, এখানে রয়েছে, এই ডাইরেক্ট ফর্মুলা দিয়েছে, কোনো অঙ্ক নয়। চলো এবার যারা জানে না তাদের তো একটু টাফ লাগবেই। তো দেখো বারো নম্বর প্রশ্ন কি বলেছে, বলেছে পাঁচটি ছাত্র, দেখো তো আমি মনে পড়ে কিনা, লাস্ট KP তোমাদের যে সেট দিয়েছি আমি টেলিগ্রামে, সেখানে এই প্রশ্ন রয়েছে কিনা একদম হুবহু। হ্যাঁ, তো ওখানেও আমি শিক্ষক দিয়ে দিয়েছি, এখানেও শিক্ষক দিয়ে দিয়েছি। যে যে দেখো পাঁচ জনের বলেছে নয়, যখন শিক্ষক যুক্ত হয় তখন ষোলো হয়, তাহলে গোয়ার এখানে কত বেড়েছে? বলবে স্যার সাত বেড়েছে। আগে তো পাঁচজন ছিল, শিক্ষক যোগ হয়েছে মানে ছয় জন, তাহলে ছয় জন আর যদি সাত হয় তো ছয় সাথে কত হচ্ছে বিয়াল্লিশ, তো বিয়াল্লিশের সাথে নয় কে অ্যাড করে দাও তো ফিফটি ওয়ান, তো ফিফটি ওয়ান কোথায় আছে? Option A. দেখো তো দুদিন দুদিন আগে, জাস্ট দুদিন আগে দেখো টেলিগ্রামে পর্যন্ত পিডিএফ পড়ে আছে, সেম টু সেম অঙ্ক, শুধু ডাটাগুলো চেঞ্জ করে দিয়েছে, এই তো কথা। দেখো কি বলেছে এখানে, বলেছে কোন সংখ্যার দুই বাই পাঁচ অংশ একশো উনসত্তরের সাথে যোগ করলে যোগফল সংখ্যাটি তিন গুণ হয়, তো সংখ্যাটি কত, তাই না? সংখ্যাটি কত বের করতে বলেছে। তো দেখো এখানে কিভাবে তোমরা বের করবে। এক তো তোমরা কি সবসময় অড নাম্বারগুলোকে বের করে দেখতে হয়, যে অড নাম্বার আমরা কি দেখতে পাচ্ছি এখানে তেরো রয়েছে, এখানে তেরো রয়েছে, এক তো আমরা তেরো দিয়ে চেক করতে পারি কোনটা ভাগ যাবে, একমাত্র অপশন ডি পাচ্ছি। এরকম অড নাম্বারগুলো বের করে চেক করে তোমরা প্রশ্নের সলিউশন তো করে দেখো, মজা আসবে। না হলে তোমরা কি করতে পারো, পিওরিটি সলভ করে দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। যে তুমি যদি এখানে সংখ্যাকে এক্স ধরে নাও তো এক্স এর টু বাই ফাইভ মানে একবারে টু এক্স বাই ফাইভ করতে পারো, তাই তো? তো two x by five, two x by বলছি এর সাথে যদি তুমি ওয়ান সিক্স নাইন কে অ্যাড করো তাহলে সংখ্যাটি কত চলে আসে, তিন গুণ চলে আসে। তাহলে এই থ্রি এক্স যদি এ পাশে আসে কি হবে, মাইনাস হয়ে যাবে। এই থ্রি এক্স যদি এ পাশে আসে তাহলে কি হবে, মাইনাস থ্রি এক্স হবে, আর একশো উনসত্তর ও পাশে গেলে মাইনাস হয়ে যাবে। তো দেখো তিন পাঁচা পনেরো, তো দেখো তিন পাঁচ পনেরো, পনেরোতে দুই বাদ দেখেছো, মাইনাস তেরো x by five equal to minus একশো উনসত্তর, মাইনাস মাইনাস কাটো, তেরো তেরো একশো উনসত্তর, পাঁচ তেরো পঁয়ষট্টি, বোঝা গেছে? তো চলো দেখো এটুকু সলভ করতেও আশা করি তোমাদের বেশি সময় লাগবে না, আর না হলে উপস্থিত বুদ্ধি তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতেই হবে। বোঝা গেছে কি বললাম? দেখো প্রশ্ন, আচ্ছা এটা কি একটু আগে সলিউশন করা হলো না, একশো পঁয়ত্রিশ বাই চার, চলো রিপিট চলে এসেছে, অসুবিধা নেই। দেখো সাকসেসিভ ডিসকাউন্ট, এবার তো বলো যে আমি বহু করিয়েছি তোমাদেরকে, আর বারবার বলেছি যদি দশ পার্সেন্ট থাকে ডাইরেক্ট অপশন চেক করবে যে তার ডিএস কোথায় তোমাদের ওয়ান আসে। বলো দেখো মনে আসে কি, মনে পড়ছে সবারই? কিন্তু এখানে কি ডিএস ওয়ান আসবে? বলবে স্যার না, ছয় তিন নয় একে দশ, এখানে এক, পাঁচ আর তিনে আট একে নয়, নয় আসবে, চার আর তিনে সাত, সাত আর তিনে দশ, তো এও এক চলে আসবে। প্রশ্ন তো এখানেই যে স্যার বলেছিলেন তো ঠিক আছে, কিন্তু এই লজিক এখানে দুবার ডিএস এসেছে। হ্যাঁ আমি এটাও তো বলেছিলাম যদি দেখো যে দুটো এরকম অপশন চলে এসেছে তখন একটা লজিক অ্যাপ্লাই করবে। যে দেখো কি লজিক অ্যাপ্লাই করবে, যে প্রথমত এদের তিনজনের দেখো আমি দু রকম বলে দিই, এবার তোমাদের যেটা মর্জি তোমরা অ্যাপ্লাই করতে পারো। এক তো এদের কি তোমরা এই সাকসেসিভ ফর্মুলা ইউজ করে করতে পারো, যে a plus b minus a into b by hundred, মানে প্রথম দুটো সাকসেসিভ বের করবে যে কুড়ি কুড়ি যোগ দশ, এখানেও কুড়ি গুণ দশ, তাহলে কত চলে আসছে দেখো তিরিশ, আর এখানে দুই মানে আঠাশ, তো আঠাশ পাচ্ছ এখান থেকে আঠাশ পার্সেন্ট। তো এবারে এই আঠাশ পার্সেন্টের সাথে ফাইভ পার্সেন্ট আবার করবে, যে আঠাশ প্লাস ফাইভ মাইনাস আঠাশ ইন্টু ফাইভ বাই চলে আসবে কত তোমাদের হান্ড্রেড, তাই তো? তাহলে এখানে কত চলে আসছে দেখো আট আট পাঁচ তেরো তিন মানে তেত্রিশ মাইনাস পাঁচ আট চল্লিশের শূন্য হাতে চার, পাঁচ দুটো দশ, আট চারে চোদ্দ, ব্যাস একশো দিয়ে ভাগ করে দাও, তো এখানে চলে আসবে। তাহলে তেত্রিশ থেকে তুমি এক বাদ দিলেও তো তোমাদের কোনটা চলে আসবে দেখো, তেত্রিশ থেকে যদি এক বাদ দাও তো দেখো এটাই তোমাদের চলে আসছে অপশন সি। দুটো এক পেয়েছো, দুটোর মধ্যে একটা তো তোমাদের কারেক্ট আনসার আসবে, তো সি চলে আসছে কারেক্ট আনসার। আমি একটা তোমাদেরকে এরভাবে লজিক শিখেছি, এছাড়া তোমাদেরকে আরো একরকম বলেছিলাম যে তিনজনের যোগ বের করে দেবে, যোগফল বের করে অ্যাভারেজ পার্সেন্টেজ বের করবে, যে পঁয়ত্রিশ চলে এসছে যোগফল, মনে পড়ছে সবার? পঁয়ত্রিশ এসছে, পঁয়ত্রিশ এসছে। তো এই পঁয়ত্রিশে এবার কি করবে, অ্যাভারেজ পার্সেন্টেজ তোমরা বের করে দেবে। যেহেতু আমরা অপশনগুলো দূর দূর প্রান্তে দেখছি, তো আমরা অ্যাপ্রক্স নেব, যেহেতু তিনটে সংখ্যা না, তো তিন দিয়ে ডিভাইড করবে এখানে তিন দিয়ে, তাহলে তিন এগারো তেত্রিশ মানে এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট পেয়ে যাবে অ্যাভারেজ পার্সেন্টেজ। তাহলে এবার কি করবে, এই পঁয়ত্রিশের এগারো পার্সেন্ট বের করবে। পঁয়ত্রিশের যদি তুমি এগারো পার্সেন্ট বের করো তাহলে কত চলে আসে, অ্যাপ্রক্স বলবে স্যার অ্যাপ্রক্স আমাদের তিন চলে আসবে। আমি অ্যাপ্রক্স নিয়ে নেবো তিন, আমার বেশি মাথা ঘামানো ঘামানোর কোনো প্রয়োজন নেই, এক্সাম হলে মাথা ঠান্ডা রাখবো, আরামসে প্রশ্ন সলভ করবো। যে এখানে আমি তিন পেয়েছি, তো এখান থেকে যদি তিন বাদ দিয়ে দিই তো আমার উত্তর যেটাই আসুক না কেন সেটা বত্রিশের কাছাকাছি আসতে হবে। তো বত্রিশের কাছাকাছি দেখো অপশন সিতেই তো রয়েছে। বলো তো এবার আমি এই লজিক তোমাদেরকে আমি বারবার বলেছি কিনা বলেছি, তো আশা করি এই টাইপের প্রশ্ন সবাই সলিউশন করে আসতে পেরেছো অভি আরামসে। দেখো কি বলেছে এবারে প্রশ্নটি, বলেছে পনেরো মিটার ও আট মিটার বাহু বিশিষ্ট দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা দুটো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে পনেরো বর্গ করবে আটের বর্গ, পনেরো বর্গ সবাই জানো দুশো পঁচিশ, আটের বর্গ চৌষট্টি, তো টু এইট নাইন, তাই না, টু এইট নাইন। তাহলে বলেছে সমক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের পরিসীমা কত মিটার। আচ্ছা তাহলে তাহলে এবার এর কি বের করবে, বাহু বের করে দাও। তুমি যদি টোটাল ক্ষেত্রফল যদি এত পেয়ে যাও বাহু বের করবে, বলে স্যার বাহু তাহলে কত পাবো সতেরো, বাহু সতেরো পাবে। তাহলে পরিসীমা বলেছে তো এর সাথে চার মাল্টিপ্লাই করে দেবে, ব্যাস। তাহলে সতেরো মাল্টিপ্লাই খোঁজো না, ব্যাস দেখো অপশন অপশন ডি, এই সরি বি চলে আসবে তোমাদের কারেক্ট উত্তর। বোঝা গেছে কি বললাম? তো দেখো কি আছে প্রশ্নে এবার my dear friends, তোমরা নিজেরা একটু বলো যে আশা করি সবারই প্রশ্ন খুব ভালো হয়েছে, এক্সাম সবাই সুন্দর করে দিয়েছো, মজা চলে এসেছে আশা করি তোমাদের প্রশ্ন সলিউশন করে, তাই তো? মজা এসছে কিনা বলো? দেখো এর সাথে তোমাদের আরো একটি প্রশ্ন ছিল, এই তো গেল। আর একটি প্রশ্ন তোমাদের টাইপ মানে তোলা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে তোমাদের বলে দিয়েছিল প্রশ্ন দেখবে যে x minus five, x minus five তার হোল স্কয়ার দিয়েছিল, প্লাস দিয়ে x minus y তার হোল স্কয়ার দিয়েছিল ইকুয়াল টু জিরো। আর বলে দিয়েছিল তোমাদের যে x minus বলে দিয়েছিল কি তোমাদের যে y ধরো জিরো হয় তবে y এর মান, আচ্ছা এখান থেকে বলে দিয়েছিল তবে তোমাদের y এর মানটা বের করতে বলেছিল। তো কিভাবে তোমরা y এর মান বের করেছো বলো দেখি, বলো বলো কিভাবে বের করেছো? প্রশ্ন তো চারটে অপশন বিউটিফুল ছিল। তাহলে দেখো এখান থেকে তোমরা বলতে পারো যে sir x minus five equal to zero, তো x equal to five, আর এখানে x equal to y করো, তো x এর মান যদি এখানে ফাইভ হয় তাহলে এখানেও x এর মান ফাইভ হবে, তো ফাইভ ইকুয়াল টু কি চলে আসবে y, তো y এর মান কত পেয়েছো ফাইভ। বলো প্রশ্ন ছিল কি এটা? বলো এটা কি প্রশ্ন ছিল? তোমরা কি পারবে না এই প্রশ্ন সলিউশন করে আসতে? আরামসে আশা করি সলিউশন সবাই করে এসেছো, তাই তো? বোঝা গেছে? তো এই ছিল তোমাদের সমস্ত প্রশ্নের সলিউশন। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু জাস্ট বলবো সবার পক্ষে আশা করি সুইটেবল ছিল সলিউশন করে আসা। এক্সাম হলে আশা করি সবাই মজায় মজায় সলিউশন করেছো, <laughs> তাই তো? তাই যাক বন্ধুরা, তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।